হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এখন যা পরিস্থিতি, সবাই কিন্তু খুব সাবধানে থেকো। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো এটা বিক্রমের বানানো প্রথম ব্লগ ভিডিও। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও, তাতে বিক্রম উৎসাহিত হয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করবে। আর হ্যাঁ, এই ভিডিওটা করার আগে প্রথমে বলে দিই, তোমাদেরকে তো গুজরাট থেকে ফেরার পথে বলে দিয়েছিলাম, বিক্রমের না হঠাৎ করে একটু বাইরে যাওয়ার প্ল্যান হয়েছে, মানে অফিস থেকেই পাঠাচ্ছে কাজের সূত্রে। তো বাইরে বলতে সুদূর অন্য মহাদেশে, মানে সাউথ আফ্রিকা, কেনিয়া। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বিক্রম কিন্তু ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে ফ্লাইটের মাধ্যমে মুম্বাই এয়ারপোর্টে পৌঁছে গেছিলো। তারপর দুপুরবেলায় লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে নিয়েছিল, সারা রাতের জার্নি আছে তো একটু তো শুতে পারবে না, তাই আর কি। আর তার সাথে তো অফিসের কাজ ছিলই। তো তারপরে দেখো রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ ডিনার কমপ্লিট করে বেরিয়ে পড়েছে মুম্বাই এয়ারপোর্টের দিকে। রাত্রি দুটো নাগাদ ইন্টারন্যাশনাল ফ্লাইট আছে, তো সাড়ে এগারোটা নাগাদ না বেরোলে, মানে ইন্টারন্যাশনাল ফ্লাইট তো প্রচুর প্রসেস থাকে, তোমরা তো সবাই জানো। তো সেই প্রসেসিংগুলো কমপ্লিট করতে কিন্তু অনেকটা সময় লাগে, তাই বিক্রমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলো। হ্যাঁ, বিক্রম একা ছিল না, ওদের অফিসের আরও মানে ওরা টোটাল চারজন ছিল, চারজনে মিলেই গেছে। তো যাই হোক, তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে আমার এই কারণেই ভালো লাগছে, কেননা প্রথমবার বিক্রম এত বড় একটা মানে এত ভ্লগ ভিডিও আমার আমাকে সাথে শেয়ার করেছে তোমাদের সামনে প্রেজেন্ট করার জন্য, সেটাই আমার কাছে বড় কথা। ও এত ব্যস্ত থাকে কাজের কাজের চাপে, তো সেই কারণে ও না এতটা সময় দিতে পারে না। আমাকে কিন্তু যথেষ্ট উৎসাহিত করে জানো তো ভিডিও করার জন্য যথেষ্ট, কিন্তু নিজে অতটা সময় হয়ে সময় করে উঠতে পারে না। আর তোমরা তো জানো ও একটু সাই প্রকৃতির, তো এইসব এত কিছু মানে বোঝেও না আর অত মাথাও ঘামায় না, ও নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকে। তো যাই হোক, বলতে বলতে কিন্তু মুম্বাই এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছে, আর এয়ারপোর্টের ভিতরে এখন প্রসেসিং শুরু হবে। তো তারপরে দেখো এটা এই যেখানে ফ্লাইটটা ল্যান্ড করেছিল, মানে ফ্লাইটটা দাঁড়িয়েছিল, সেখানটাতে ও চলে এসছে, এরপরে ফ্লাইটের ভিতরে উঠবে। তো অনেকটাই রাত হয়ে গেছে, বুঝতেই পারছো চারিদিকটা পুরো অন্ধকার। আর ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ এতটাই মানে ফগ ক্রিয়েট করে দিয়েছিল, পুরো ধোঁয়াশা হয়ে গেছিলো, মানে কি বলবো কিচ্ছু দেখা যাচ্ছিল না এদিক ওদিক। তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছিল।
তো যেটা বলছিলাম, আফ্রিকা সম্পর্কে অনেকটা ধারণাই তোমাদেরকে দেবো। তোমরা যারা গেছো অনেকেই তারা তো অনেকটাই জানো, আবার অনেকে তো যাওনি, তাই তাদেরকে একটু বলবো। তো দেখো, বলতে বলতে কিন্তু পৌঁছেও গেছে। সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ নেমে গেছিলো। এটা হলো বিক্রমের রুমটা। তো রুমটাই দরজা থেকে ঢুকেই দেখতে পেলে প্রথমে একটা টিভি আছে আর টিভি ক্যাবিনেট আছে। টিভি ক্যাবিনেটটাই তুমি অফিসের মতো ইউজ করতে পারো। তো তারপরে দেখো ডান দিকে বাথরুমটা আছে, বাথরুমটা পরে দেখাচ্ছি। আগে দেখো এটা হলো বেড, আর বেডে এরকমভাবে মশারি মশারি সিস্টেম করা আছে। তোমরা হয়তো অনেকেই জানো না, আফ্রিকাতে কিন্তু খুব ইয়েলো ফিভার হয়। আমাদের দেশে যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো হয়, তেমনি এখানে কিন্তু এক ধরনের মশা কামড়ায়, যে মশা থেকে ইয়েলো ফিভারের সৃষ্টি হয়। আর তাতে কিন্তু মানে সেটা আমাদের শরীরের পক্ষে খুব খতরনাক। তার জন্য কিন্তু অনেক প্রোটেকশন নিয়ে বিক্রমকে তবে যেতে হয়েছে। তো এই কারণেই মশারি সিস্টেম করা আছে। আর বেডটা তোমাদেরকে দেখাচ্ছি পরে, আগে এদিকটা দেখিয়ে নিই। এটা হলো একটা ফ্রিজ, আর ফ্রিজের ওপরটাই দেখো এরকম চায়ের চা কফির বন্দোবস্ত করা আছে। আর মাঝখানটাতে মানে টিভি ক্যাবিনেট আর ওই ফ্রিজের মাঝখানটাতে আছে ছোট্ট ড্রেসিং টেবিল, আয়না আর এরকম চেয়ার দেওয়া একটা ড্রেসিং টেবিল আছে ছোট্ট মতো। এদিকটা হলো এদিকটা হলো ব্যালকনি। তো ব্যালকনিটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা পর্দাটা সরিয়ে দিলে একটা কাঁচের ডোর দেখতে পাবে, সেটাকে খুলে দিলেই এটা হলো ব্যালকনি। ব্যালকনির সামনের ভিউটা জাস্ট অসাধারণ, অসাধারণ। তোমরা যদি যাও তাহলে বুঝতে পারবে, খুব সুন্দর। আর হ্যাঁ, আফ্রিকাতে একটু ফাঁকা ফাঁকা জায়গা, মানে যেটা জনবসতি সম্পূর্ণ এরিয়া, সেই জায়গাটাতে তো আর ওদের কাজ চলবে না। তো যেদিকটাতে ওদের মানে বড় বড় হোটেলগুলো আছে সেদিকটাই প্রায় ফাঁকা বললেই চলে। তো চারিদিকটাই ফাঁকা দেখতে পাচ্ছ, মাঠ আর গাছেই ভর্তি। তো এদিকটা এই হোটেলটা খুব সুন্দর, বাইরে থেকেও তোমাদেরকে আমি অবশ্যই দেখাচ্ছি। আগে রুমটা তো ঢুকেছে প্রথমে, লাগেজ টাগেজগুলো রেখেছে, আর তারপরে ভিডিওটা বানিয়েছে তোমাদের জন্য। তো এ দেখো ব্যালকনি থেকে বেরিয়ে এলাম, আর এদিকটা পুরোটাই জানলা, বড় জানলা, তো পুরোটাই পর্দা দিয়ে ঘেরা থাকে। আর এরপরে দেখো এটা হলো বেড, আর বেডের দুপাশে আছে দুটো বেডসাইড টেবিল, আর আছে দুটো চেয়ার আর সেন্টার টেবিল। তো এটা হলো বেডটা। তো বেডটা দেখতে পাচ্ছ মানে খুব সুন্দর অর্গানাইজ করা, আর কি বলবো ওয়েল ফার্নিশড গোটা রুমটা খুব সুন্দর।
তো তারপরে দেখো, হ্যাঁ একটা ল্যান্ডলাইনও আছে। তো এখান থেকে ওই যেটা মানে যেখানে খাবার দাবার ব্যবস্থা আছে আর কি, সেখান থেকে ফোন করে জেনে নেয়, আগে থেকে খাবারের অর্ডারটা নিয়ে নেয় আর কি। তো এটা হলো ওয়ার্ড্রপটা। তো ওয়ার্ড্রপে দেখতে পাচ্ছ টাওয়াল দিয়েছে আর নাইট শু দিয়েছে, তার সাথে দিয়েছে দুটো ওই বাথ বাথ টাওয়াল ড্রেস যেগুলো হয় আর কি, আমার ঠিক সঠিক জানা নেই এগুলোকে কি বলে, তোমরা যদি জানো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো একটা মনে হয় ছেলেদের জন্য আছে, মানে লেডিস, একটা জেন্টসের জন্য। তো যাই হোক, ওয়ার্ড্রপটা লাগিয়ে দিলাম। এরপর তোমাদেরকে দেখাই এই যে টিভি ক্যাবিনেটটা আছে তার উপরে কি কি আছে। একটা বাইবেলের বই আছে, আর রিমোট আছে, আর বিক্রমে ঘড়িটা রেখেছে, আর হোটেলের কিছু একটা আছে হয়তো কাগজপত্র। তো এটা হলো একটা বড় মিরর আছে, যেখানে তুমি ফুল রেডি হয়ে মানে ফুল লুকটা দেখতে পারো। এটা হলো বাথরুমটা। বাথরুমটাও কিন্তু খুব সুন্দর আর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন একদম। ঢুকে ঢুকেই দেখো এটা হলো স্নান করার জায়গাটা, পুরোটাই এরকম কাঁচ দিয়ে ঘেরা আছে যাতে জল জলটা অন্যদিকে না ছিটে যায়। তারপরে সাইডে একটা কোমোড আছে, আর একটা বাথটাব আছে, আর একটা ওয়াশ বেসিন আছে। তো এটাই হলো পুরো বাথরুমের লুকটা। এটা হলো বেসিনটা, বেসিনের উপরে একটা বড় মিরর আছে, আর উপরে লাইট। তো দেখতেই পেলে বাথরুমটা, আর টাওয়েল দেওয়া আছে বাথরুমে। হ্যাঁ, আর মানে হোটেলে যা যা থাকে আর কি, সোপ, শ্যাম্পু, বডি ওয়াশ যা যা দেয় আর কি, সব কিছুই কিন্তু দেওয়া ছিল। তো এটাতে এই বেডটার ভিতরেও কিন্তু লাইট দেওয়া আছে, মানে বেড ল্যাম্প দেওয়া আছে আর কি। তো দেখো বিক্রম ফ্রেশ হয়ে স্নান টান করে চলে এলো, মানে ব্রেকফাস্ট তো করতে হবে, ও তখন সাড়ে নটা বাজে। তো সাড়ে নটার সময় ব্রেকফাস্ট করতে এলো। এটা হলো বিক্রমদের হোটেলটা। তো দেখতেই পাচ্ছ অপূর্ব সুন্দর হোটেলটা। আর এই হোটেলেই মানে গলফ খেলা যায় আর কি। তো প্রথমে লেখাটা দেখতেই পেলে, এই খুব সুন্দর একটা গ্রাউন্ড আছে, গলফ খেলারই গ্রাউন্ড আছে। তো এই এখানটা হচ্ছে হোটেলটা, আর যেখানটায় থাকছে সেটা এই হোটেলেরই আর একটা অংশ একটু পাশে। আর এখানটাই হচ্ছে খাওয়া দাওয়া হয়, মানে কি বলবো, ঢুকে যে হয় না মানে রিসেপশনের জায়গাটা হয়, আর খাওয়া দাওয়ার জায়গাটা হচ্ছে এটা। তো তারপর দেখতে পেলে এখানকার মাঠগুলোতে কিভাবে জল দেওয়া হয়। আর এটা হচ্ছে ব্রেকফাস্টের যে বুফেট সিস্টেমটা আছে, মানে এখানে একদম ওভেনে করছে আর রাখা আছে। তো তোমাদের যে যেটা মন সেটা তোমরা নিয়ে এখান থেকে ব্রেকফাস্ট করতে পারো। যেগুলো চমচমের মতো দেখলে ওগুলো আসলে মানে ওনাদের খাবার, বিফ। তো যাই হোক, এটা হলো বিক্রমের ব্রেকফাস্ট ছিল। প্রতিদিনই এরকমই ব্রেকফাস্ট থাকে, ফ্রুট থাকে আর এরকম ব্রেড বাটার টোস্ট থাকে, মিল্ক শেক শেক থাকে, তারপর মানে যেটা যার যখন পছন্দ হবে সেটা সে নিতে পারে। আর তারপরে নিয়েছিল লাঞ্চে নিয়েছিল ভাত, আর চিকেন ছিল, আর শাকের কীরকম একটা আইটেম ছিল, আর ছিল স্যালাড, আর তার সাথে নিয়েছিল কোকো কোলা। ওখানে কিন্তু কোকো কোলাটা খুব মানে চলে আর কি। আর সত্যি কথা বলতে অনেস্ট রিভিউ, চিকেনটা একদিন খাওয়ার পর তোমরা তোমাদের আর খেতে ইচ্ছে করবে না। মানে অনেকটা বলছে কি, মানে যে পর্নের যে গ্রেভিটা থাকে, মানে চিংড়ির গ্রেভি থাকে, সেই গ্রেভির মধ্যে চিকেনটা ফেলে দিয়েছে। তারপরে দেখো দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার পরে এটা ঠিক বিকেলবেলায় সাড়ে পাঁচটা ছটা নাগাদ এসছিলো এই জায়গাটাতেই খেতে। তো নিয়েছিল চা, তার সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর এক ধরনের সিঙ্গারা। এরা কিন্তু সিঙ্গারাটা অসাধারণ করে। তারপরে দেখো সন্ধ্যেবেলায় কাজকর্ম মানে অফিসের কাজকর্ম সারার পরে রাত্রেবেলায় বেরিয়ে পড়েছে ডিনারের উদ্দেশ্যে। তো এটা হলো বিক্রমদের রুম থেকে বেরিয়ে ফ্রন্টটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিল। তো দেখো খানিকটা এগিয়ে এসে সামনে হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে নেমে মানে নিচে নামবে। আর সামনের যে সিঁড়িটা দেখতে পাচ্ছ এদিক দিয়ে হচ্ছে ওর ওর একটা কলিগ মানে ওর বন্ধু সেখান থেকে সেখানে আছে আর কি, সেখান থেকে নামবে, তারপর একসাথে যাবে। তো তোমাদেরকে বলা হয়নি, সকালে এসে এসে তোমাদের সাথে যে রুমটা শেয়ার করলো সেই রুমটা দুপুরের পর চেঞ্জ করে নিয়েছে। সেম রুম সেম সব কিছু, খালি উপরের ফ্লোরে নিয়েছে আর কি। তো মানে যেহেতু দুজনের একটু কাছাকাছি হবে তাই একসাথে নিয়েছে। নিচের রুমটা নেয়নি, কেননা নিচের রুমটা বুঝতে পারছো তো একদম মাঠের ধারে, একদম মানে কিছু পোকামাকড় থাকতে পারে, অনেক রকম মানে একটু ভয়ের থাকতে পারে, তাই নিচের রুমটা নেয়নি, ওপরের রুমটাতে শিফট করে গেছিলো। তো সেটাই আর কি। এই দেখো এই এই ঘরটা দিয়ে মানে এই সিঁড়িটা দিয়ে নেমে এলো, এরই ওপরটাতে বিক্রমের রুমটা। তো যে রুমটা তোমাদের সাথে শেয়ার করেছে সেটা প্রথমে বিক্রমের রুম ছিল, তারপরে সেই সেম রুম উপরের ফ্লোরে মানে উপরের ফ্লোরে নিয়েছে আর কি। তো তারপরে দেখো বলতে বলতে কিন্তু আমরা মানে বিক্রমরা চলে যাচ্ছে। আমি ভয়েস দিচ্ছি তো, মানে বিক্রম তো এত কাজের মধ্যে ভয়েস দেওয়ার সময় পায় না, তাই আমার কথায় কথায় খালি মানে বেরিয়ে যাচ্ছে আমরা আমরা। আসলে বিক্রমরা বেরিয়ে পড়েছে ডিনারের উদ্দেশ্যে, যেখানটাতে মানে রান্না বান্না করা হচ্ছে আর কি। তারপরে খাবার টেবিলগুলো আছে যেখানে সার্ভ করা হয়, সে সেই উদ্দেশ্যেই যাচ্ছে, সেখানকার উদ্দেশ্যে। আর আমি এখন শেয়ার করছি তোমাদের সাথে আফ্রিকার রাতের দৃশ্য। তো বুঝতেই পারছো অনেক অনেকটা রাত বলতে কি ওখানে তখন কটা হবে, সাড়ে নটা, সাড়ে নটা পৌনে দশটা হবে। তো তখন বিক্রম বেরিয়েছে। আর তোমাদেরকে বলে রাখি, আমাদের দেশের থেকে আফ্রিকাতে মানে সময়, সময়টা হচ্ছে আড়াই ঘন্টা লেটে চলে। মানে আমাদের দেশে যেটা সময় চলে ঠিক তার এক্স্যাক্ট আড়াই ঘন্টা লেটে আফ্রিকাতে সময় চলে। তো সেই হিসেবে এবার তোমরা হিসেব করে নাও। আর তোমাদেরকে বলে রাখি, আফ্রিকা হচ্ছে মেনলি শস্য প্রধান দেশ। এখানে কিন্তু প্রচুর ফার্ম, ফার্ম হাউস আছে। আর এখানে প্রধানত আনারস চাষ করা হয়, মানে বেশি, বেশিরভাগটাই আনারস চাষ করা হয়। আর হ্যাঁ, এখানকার মানুষজন খুব ভালো, ব্যবহার খুব ভালো। তোমরা মানে তোমরা যে অন্য দেশ থেকে এসেছো, তো ওদের মানে এত ভালো আতিথেয়তা, ওদের ব্যবহার এত ভালো, তোমাদের মন অটোমেটিক্যালি মানে মুগ্ধ হয়ে যাবে আর কি। আর হ্যাঁ, আফ্রিকার দেশের ভাষা অনুযায়ী জাম্বো মানে হচ্ছে হাই বা হ্যালো, আর মাম্বো মানে হচ্ছে কেমন আছো। আর যেটা বলে রাখি, এই সময় মানে এটা তো আমাদের ইন্ডিয়াতে আগস্ট চলছে, আগস্ট চলছে, তো এই সময় আফ্রিকাতে কিন্তু বেশ ঠান্ডা, মানে ভালোই ঠান্ডা। হাজব্যান্ডরা সোয়েটার পরছে, মানে বলতে পারো আমাদের দেশে ফেব্রুয়ারির প্রথমে যেরকম ঠান্ডাটা থাকে সেরকম ঠান্ডা, মানে এবার বুঝে নাও কতটা ঠান্ডা। তো সেটাই আর কি, এটুকুই তোমাদের সাথে বলার ছিল। তোমাদের, তোমরা হয়তো অনেকেই জানো, আর যারা এখনও জানোনি, জানতে ইন্টারেস্টেড তাদেরকে জানালাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যদি নতুন হয়ে থাকো তাহলে। আর যদি আগে থেকে করা থাকে তাহলে আর করার দরকার নেই, তাহলে কিন্তু আনসাবস্ক্রাইব হয়ে যাবে। তো দেখো বলতে বলতে চলে এসছে, কতটুকু সময় লাগলো দেখো ওদের রুমটা থেকে এই খাবার জায়গাটাতে আসতে। তো রাতটা কিন্তু এরকম, চারিদিকটা পুরো নিঝুম একদম আর অন্ধকার। আর হ্যাঁ, বিভিন্ন দেশের মানুষ এই হোটেলে এসে আছেন, তারা তাদের কাজের উদ্দেশ্যে এসেছেন। তো অনেক দেশেরই মানুষ একসাথেই আছে আর কি। তো সেটাই আর কি। তো এখানে ডিনারে বিভিন্ন রকম থাকে। তো ডিনারে সেদিন রাতে বিক্রমদের ছিল চিকেন তন্দুরি নিয়েছিল, আর জিরা রাইস নিয়েছিল, তো তারা তাদের মতো করে বানিয়েছে। আর এক, এক ধরনের কি নুডলস নিয়েছিল, আর চিকেন কাবাব নিয়েছিল, আরও কিছু কোকা কোলা, কোকা কোলা ছিল, আরও কিছু ছিল, আমার ঠিক মনে পড়ছে না, তোমরা দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। সবাই খায়, মানে সবাই যে যেটুকু পারে অল্প অল্প করে নিয়ে খায়। তো এটা হচ্ছে রাতের ভিউটা, আফ্রিকাতে এদের হোটেল থেকে রাতের ভিউটা।
এখানে কিন্তু একটা আগুন জ্বালানোরও একটা ব্যবস্থা আছে। তো খুব শীত করলে সেখানে মানে সেই আগুন জ্বালানো ওই মেশিনটার সামনে তোমরা বসতে পারো। মেশিন বলবো কি একটা ব্যবস্থা আছে আর কি তার সামনে। তো এখানে ফ্রেঞ্চ ফ্রাই, ডাল আর ভাতও কেউ চাইলে নিতে পারো, মানে আমাদের দেশে যেটাকে বলে আলু ভাজা ডাল ভাত, তো সেটাই ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিল। আর দেখতেই পেলে আমি যেগুলো যেগুলো বললাম। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকুই, পরবর্তী ভিডিও আবার আসতে চলেছে। আজকের মতো টাটা।